আসসালামু আলাইকুম। দেখেন এই মানুষটাকে দেখেন, হাঁটতে পারে না, তারপরেও উনি খুরমা বিক্রি করতেছে মাথায় করে। আজকে এই মানুষটাকে আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
একটু আপনি একটু নামান তো দেখি, এটা একটু আমি একটু আপনার সাথে এখানে নামান, এখানে এখানে নামান, এখানে এখানে নামান। ধরবো ধরবো আমি, ধরতে হবে না, আমাকে ধরতেও দিচ্ছে না, দেখছেন?
না না না,
আচ্ছা আমি একটু দেখি ওনার বিষয়টা। এই খুরমা কতদিন ধরে বিক্রি করেন?
এ ধরেন আপনি বিশ বাইশ বছর।
আপনার নামটা কি?
আমার নাম মনিরুল ইসলাম।
আপনি এই পাবনা মাসুম বাজারে এখানেই থাকেন?
এইখানে এই এই জায়গায় থাকি, এইখানেই বিশ বছর।
এই যে পায়ের সমস্যাটা কি আপনার?
পায়ের সমস্যা হয় যে গাড়ির চাকা বাসে চুরি ভাড়া লাগেছিল, মানে দুই কিন হয়ে মাজার ভিতরে ঢুকে গেছিলে।
মানে গাড়ির যে চাকা বাস্ট রিং থাকে, বাস্ট হয়ে রিং যায় লাগেছিল।
আর রিং থাকে একটা, বাস হয়ে রিং যায় লাগেছিল।
এদিকে আসেন সবাই, একটু এদিকে আসেন, একটু বন্ধ করেন কাজ কাম বন্ধ করেন, এদিকে আসেন সবাই আসেন। মনিরুল ভাই এইভাবে খুরমা বিক্রি করে, একটু এদিকে আসেন, একটু এদিকে এদিকে আসেন। মনিরুল ভাই এইভাবে খুরমা বিক্রি করে, এখন সেক্ষেত্রে তো উনি ভিক্ষা করতে পারতো, ভিক্ষাটা এখন সহজ হয়ে গেছে।
হ্যাঁ, ভিক্ষা
হাত পাতলেই পাওটাও ন্যাংরা হলে হাত পাতলেই দেখা যাচ্ছে প্রতিদিন পাঁচ সাতশো টাকা কিন্তু আসেই, হ্যাঁ এক হাজারও হয়।
এক হাজার টাকা কামাই হচ্ছে।
তো সেক্ষেত্রে উনি কর্ম করতেছে, এখন উনাকে কি একটা উপহার দেওয়া যায় বলেন
ওনাকে যতদূর পারেন আপনি একটু সহযোগিতা করবেন, আপনারা সবাই মিলিতভাবে।
আমার পক্ষ থেকে?
হ্যাঁ, আপনার পক্ষ থেকে যতদূর পারেন ওনাকে একটু সাহায্য করলে উনি একটু চলে খেতে পারে।
আচ্ছা যাই হোক, আমি আসলে মূলত আজকে আসছিলাম, এই যে আমার এখানে ভাইয়েরা আছে যারা এখানে গাড়ির কাজ একটু টুকটাক একটু গাড়ির কাজে আসছিলাম।
একটু গাড়ি কাজে আসছিলাম।
এখন আসার পর ওই মানুষটাকে দেখে কেমন যেন লাগলো যে দেখি ওনার জন্য কিছু একটা করা যায় কিনা। তো এখানে এই যে ভাইয়ের নাম যেন কি, রফিক ভাই আছে, জুয়েল ভাই আছে, রুবেল ভাই আছে।
রফিক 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 রুবেল আছে।
আসলে মূলত আমার গাড়ির কাজ এখানেই করাই। তো আমার পক্ষ থেকে কিছু একটা হাদিয়া দেই, নেবেন?
আপনার যদি
হ্যাঁ, কারণ এমন মানুষকে দিতেও ভয় লাগে, বুঝছেন? কারণ এই মানুষগুলো কখনোই মানুষের কাছ থেকে হাত চাবে, হাত পাতবে না, ওনারা মনে অনেক বল আছে।
হাত পাতে না।
তো এই মানুষকে আমি যদি আমার ব্যক্তিগতভাবে যদি কিছু উপহার দিয়ে নেবেন, এটা উপহার হিসাবে নেবেন?
আপনি হ্যাঁ ইনশাল্লাহ, অসুবিধা
হ্যাঁ আচ্ছা যাই হোক, আমার পক্ষ থেকে আমি একটা উপহার আপনাকে দিয়ে যাই, আপনি দেখি, বিসমিল্লাহ, এই উপহারটা আমি দেবো আজকে। হ্যাঁ এই উপহারটা এখানে যা আছে, এখানে যা আছে সব উপহারগুলো ওনার। দেখেন,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ধরেন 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 ধরেন, এই উপহারগুলো আমার পক্ষ থেকে যা আছে সম্পূর্ণ আপনার উপহার।
ঠিক আছে, গুনার প্রয়োজন নেই।
এখানে আমি বলি, এখানে তিন হাজার টাকা আছে, মানে তিন হাজার টাকার আছে, এটা আমার পক্ষ থেকে ছোট্ট একটা উপহার। হ্যাঁ, আর এই উপহারটা এই কারণে দিলাম যে আমরা আপনাদের কাছ থেকে আমাদের শিখার আছে, অনেকেরই শিখার আছে যে মানুষের কাছে হাত না পেতে নিজে কিছু করতে চাই।
আলহামদুলিল্লাহ।
এইরকম একটা মানুষের এইরকম হওয়া উচিত। মানুষের কাছে সহযোগিতা না আছে, মানুষের কাছে হাত না পেতে যতক্ষণ পর্যন্ত আমার হিম্মত আছে, শক্তি আছে, আমি নিজে কিছু করতে চাই। আমাদের দেশটা কিন্তু এইরকম যদি পরিবর্তন হয়, এই মানুষটার মতো যদি মনোবল থাকে, তাহলে আমাদের দেশের এইরকম অবস্থা হয় না। দেখেন রাস্তাঘাটে বৃহস্পতিবার তো পাবনার শহরে ঢুকারই নাই, এত পরিমাণে ফকির, মানে ফকির ফকির এত পরিমাণে ফকির, বৃহস্পতিবারে পাবনা শহরে ঢুকা যায় না, আপনি মানি ব্যাগ বাই করতে পারবেন না। সেই সব জায়গা থেকে এই সব মানুষগুলোর জন্য আসলে মানে রেসপেক্ট যে এই সব মানুষগুলো এই মনোবল নিয়ে কাজ করে যাচ্ছে। আপনার জন্য দোয়া রইল, সবসময় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। যারা আপনারা ভালো থাকবেন, এই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন, কারণ আপনাদের কারণে কিন্তু এই কাজগুলো আমি করে উৎসাহিত হই। আসসালামু আলাইকুম।